হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে মূলত ভিডিও হচ্ছে থাম্বনেইল বিষয়ে কথা বলবো বা থাম্বনেইল কীভাবে বানাতে হয় সেটি প্রসেসিং দেখাবো। আমাদের সকলেরই প্রায় ইউটিউবে একটি অ্যাকাউন্ট রয়েছে বা আমরা যখন ভিডিও আপলোড করতে যাই তখন কিন্তু একটি থাম্বনেইলের প্রয়োজন পড়ে। একটি ভালো পরিমাণে থাম্বনেইল যদি না হয় তাহলে কিন্তু ভিডিও যতই ভালো হোক তখন মানুষ কিন্তু সেখানে ঢুকবে না। তো থাম্বনেইলটা হচ্ছে ইউটিউবের ক্ষেত্রে 70% মানে ভূমিকা পালন করে। তো থাম্বনেইল কীভাবে বানাবেন আর কোথা থেকে বানাবেন সম্পূর্ণ প্রসেসটি এই ভিডিওতে দেখানো হবে। আমরা সর্বপ্রথম হাতে থাকা ফোনটি একটি প্লে স্টোর, গুগল প্লে স্টোরে চলে যাব। তো আমি গুগল প্লে স্টোরে চলে আসলাম। চলে আসার পর নিচে সার্চ আইকন আছে, এখানে আমরা সার্চ করে দেব। এখানে সার্চ করে দেব আমরা ক্যানভা। ক্যানভা লিখে সার্চ করার পর আমাদের সামনে একটি অ্যাপ্লিকেশন এসেছে যায়। তো আপনারা ক্যানভা এটি ইনস্টল করে নেবেন। আর আমার অলরেডি ইনস্টল করা আছে, আমি এখন ইনস্টল করব না, আমি সরাসরি অ্যাপে চলে যাব। আরেকটা কথা বলে রাখি, আপনাদের যাদের ক্যানভা অ্যাকাউন্ট ক্রিয়েট করা নাই, ইউটিউবে অনেক ভিডিও পাবেন, সেখান থেকে ক্যানভা একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন, আপনাদের জিমেল দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। তো এখানে আসার পর এরকম একটি ইন্টারফেস শো হবে। ইন্টারফেস শো হওয়ার পরে নিচে যে একটা প্লাস আইকন যে রয়েছে, তো সেখানে আমরা ক্লিক করে দেব। ক্লিক করার দেওয়ার পর আমাদের সামনে এরকম একটা সার্চ বার চলে আসবে। এখানে সার্চ করে দেবেন ইউটিউব থাম্বনেইল। তো আমি সার্চ করে দিচ্ছি YouTube thumbnail, UMBNAIL, YouTube thumbnail search করে দেওয়ার পর আমাদের সামনে কিন্তু ইউটিউব থাম্বনেইলের যে সার্চের ইটা সেটা কিন্তু আমাদের এখানে অলরেডি চলে এসেছে। তো আমরা এখান থেকে এখানে আমরা ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে একটু লোডিং নেবে। তো এখান থেকে ক্যানভা থেকে আমাদের সাজেস্ট করতেছে, মানে অনেক টেমপ্লেট সাজেস্ট করতেছে, যেখান থেকে আপনারা আপনাদের মনের মতন যে কোনো থাম্বনেইল নিতে পারেন। যদি আপনি এই থাম্বনেইলটা নিতে চান, সরি এটা হচ্ছে তাদের কাছ থেকে কিনতে হবে। তো ডিজাইনে চলে যাবেন, ডিজাইন থেকে কিন্তু অনেক থাম্বনেল এখানে পেয়ে যাবেন। তো এখান থেকে আপনারা যদি মনে করেন এখান থেকে আমি তৈরি করব, তাহলে এখান থেকে করতে পারেন। আর যদি মনে করেন না আমি নিজে থেকেই একটি থাম্বনেল বানিয়ে নেব, তাহলে সর্বপ্রথম এলিমেন্টে যাবেন। এলিমেন্টে যে যে বিষয়ে থাম্বনেল তৈরি করতে চান সেই বিষয়ে একটি ফটো নিয়ে আপনাদের নিজের মতো এখান থেকে থাম্বনেল বানাতে পারেন। এখানে অনেকগুলো অপশন রয়েছে, যেমন হচ্ছে ডিজাইন, তারপর হচ্ছে এলিমেন্টস, টেক্সট, গ্যালারি, আপলোড, মানে আরও অনেক কিছু রয়েছে। তো এখান থেকে নিজেদের মতো এক থাম্বনেল তৈরি করতে পারবেন। তো আমি একটা থাম্বনেল তৈরি করে দেখাচ্ছি। আমি এটাকে এখন টেক্সটটাকে এখন কেটে দেব। কেটে দিয়ে লিখব মোবাইল থেকে ইনকাম। তো এটি লেখার পর এটি আমি এখানে দিলাম বসে, আর এখানে যদি আমি লিখি মাসে 50,000 টাকা, লেখার পর ওয়েট, আমরা এটাকে আগে ডিলিট করি, এই কালারটা একটু চেঞ্জ করে দেই। আমাদের কিন্তু অলরেডি একটা থাম্বনেল তৈরি হয়ে গেছে। তো এখান থেকে আরও অনেক বিস্তারিত বোঝাতে গেলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে। তো আপনারা এখান থেকে আপনাদের নিজেদের মনের মতন করে থাম্বনেল তৈরি করে নিতে পারেন। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর সাথে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন রূপে।